মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইয়া দেন, ও আমার আখেরি জামানার নবী, গোটা পৃথিবীর মানুষের কাছে এই মেসেজটা দিয়ে দাও, যেদিন গোটা পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড যেদিন ধ্বংস হবে, বিলীন হবে, পানির সাথে মিলে যাবে, সব রেজা রেজা হবে, আকাশগুলা কাগজের পৃষ্ঠার মতো সিরা সিরা জমিনে পড়া সব যেদিন ধূলিসাৎ হবে, সেদিনের নাম হবে আল কিয়ামা, আল ইয়াউম, মানে কিয়ামতের দিন, জাজমেন্ট, হিসাবের দিন হবে। বুজুর্গ দোস্ত, সেদিন মানুষ দেখবে, আল্লাহ জানাইতেছেন, মুফাসসিরিনে কিরাম লিখতেছেন, মানুষ দেখতে পারবে। কি দেখতে পারবে? আমার নজওয়ান বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, মানুষ দেখতে পারবে আল্লাহর আকাশের যে সূর্যটা আছে, এই সূর্য মানুষের মাথার উপরে আধা হাত উপরে চলে আসবে। এখন সূর্যটা জমিনের থেকে কত দূরে আছে? কত কিলোমিটার জানি আছে? জি,
পনেরো কোটি কিলোমিটার দূরে,
সূর্য এখন পৃথিবী থেকে কত দূরে?
পনেরো কোটি কিলোমিটার দূরে, কিলোমিটার।
পনেরো কোটি কত কিলোমিটার, তাই না? এরপরে এখন আমাদের সহ্য হয় না, ভালো করে রোদ উঠলে আমরা সহ্য করতে পারি না। আর সেদিন কিয়ামতের দিন আমাদের মাথার উপরে আধা হাত, এক বিগত, এটারে কি কয়? এক বিগত। একটা রিওয়ায়াতে আসছে এক কিলোমিটার, এক মাইল, কিন্তু রাজিহ কৌল হইল এক বিগত, আধা হাত। আমার যুবক বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় পাওয়া যায়, সূর্য যেদিন মাথার উপরে আধা হাত উপরে চলে আসবে, মানুষ ঘামবে, ঘামতে ঘামতে মানুষ, সমস্ত মানুষগুলি ঘামের সাগরে ভাসতে থাকবে। কোন কোন মানুষের এই সূর্যের তাপে জিহ্বাটা নাভি পর্যন্ত নেমে যাবে, জিহ্বা নাভি পর্যন্ত নেমে যাবে। কোন কোন মানুষের জিহ্বাটা বুক পর্যন্ত নেমে যাবে। মোটামুটি বেশি অংশ মানুষকে দেখা যাবে কিয়ামতের দিন তাদের জিহ্বাটা বাহিরে চলে আসবে। আমার যুবক বন্ধুগণ, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে ওই সময় আপনাকে সহায় করনেওয়ালা কেউ থাকবে না, আপনাকে নুসরত করনেওয়ালা কেউ থাকবে না, আপনাকে একটা নেকি দেনেওয়ালা কেউ থাকবে না। আমার নজওয়ান বন্ধুগণ, আপন ভাইয়ের কাছে যাবে, ভাই বলবে আমি তোমার চিনি না।
স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, বাপ সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না। অনজন বন্ধুগণ, ওই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবেন, ও মুজরিমের দল, তোমরা আমার রহমতের দল থেকে বের হয়ে জাহান্নামের রাস্তা ধরো। জোরে জোরে কইন নাউজুবিল্লাহ। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বনি আদম আল্লা তা'বুদুশ শাইতান। আমার মুরব্বিগণ, ও নজওয়ান বন্ধুগণ, তদানীন্তন সময়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও মুজরিমের দল, যারা আমাকে মানো নাই, আমি আল্লাহকে নাফরমানি করেছ, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যারা নাফরমানি করেছ, রাসূলের তরিকা যারা মানো নাই, আজকে ও মুজরিমের দল জান্নাতি মানুষগুলোর থেকে ভাগ হয়ে আলাদা হয়ে যাও। কেউ কাউকে সেদিন চিনবে না, কোনো মানুষের সাথে কারো পরিচয় থাকবে না। ভাই আপনাকে চিনবে না, মা আপনাকে অস্বীকার করবে, বাবা আপনাকে অস্বীকার করবে। আমার যুবক বন্ধুগণ, ও মুরব্বীগণ, ওই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুই ভাগ করে দিবেন। পঁচিশ নম্বর পারা সূরা শুআরার মধ্যে এসেছে আয়াত, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুই ভাগে মানুষ বিভক্ত হয়ে যাবে। আমার যুবক বন্ধুগণ, ও মুরব্বী বাবাজিরা, আমার এই কথাটা আসলে বলার মকসুদ হইল, ওই কিয়ামতের মাঠে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখব আদম নবী নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে, নূহ নবী কাঁদতে থাকবে, ঈসা নবী কাঁদতে থাকবে। আমি আল্লাহর রাসূল বলতেছেন আমি সেদিন দেখব। আখিরি নবী বলেন আমি দেখব মূসা পয়গম্বর, জলিলুল কদর নবী, বিশিষ্ট নবীকে আমি দেখব আল্লাহর আরশে আজিমের খুঁটা ধরে ধরে সে কাঁদতে থাকবে। কি বলে কাঁদবে? মূসা নবী কাঁদবে, আল্লাহ মার কথা বলবো না, বাবার কথা বলবো না আল্লাহ, আপন ভাই বোনের কথা আমি বলবো না আল্লাহ, আমার জানটা তুমি বাঁচাও। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। ও যুবক বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনায় পাওয়া যায়, ওই সময় মানুষ লক্ষ্য করে দেখবে কারো কারো ঘাম আঁটু পর্যন্ত পানির মতো হয়ে যাবে, কারো মাঞ্জা পর্যন্ত ঘাম হয়ে যাবে, কোন কোন মানুষের বুক পর্যন্ত ঘামের সাগর হয়ে যাবে, কারো গলা পর্যন্ত হবে। ও যুবক বন্ধু, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন শ্রেণীর মধ্যে ভাগ করে দিবেন। কারো গলা পর্যন্ত ঘাম, কারো বুক পর্যন্ত ঘাম, কারো মাঞ্জা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত ঘাম থাকবে। আহারে সূর্যের তাপে শরীর থেকে তিত্তিরায়া পানি পড়তে থাকবে, সাগর হয়ে যাবে। ওই সময় কিছু মানুষ লক্ষ্য করে দেখবেন মহান আল্লাহ রব্বুল আলামিন কতগুলা মানুষের উপরে নিজ হাতে ছাতি ধরে আছে। মানুষে প্রশ্ন করবে, রব্বুল আলামিন আল্লাহ, আপনি যাদের উপরে ছাতি ধরলেন মহাবিপদের সময়, ও আল্লাহ, এরা কি কোন নবী? আল্লাহ বলবেন না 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 না, এরা কোন নবী না। আল্লাহকে প্রশ্ন করবে, রব্বুল আলামিন, যাদের উপরে আপনার কুদরতি হাত দিয়ে ছাতি ধরেছেন, এরা কি কোন সাহাবা? আল্লাহ বলবেন না না না, এরা কোন নবীও না, সাহাবা না। ও আল্লাহ, তাহলে কি এরা কোন আল্লাহর ওলি, আপনার কোন বন্ধু, নবীদের কোন বন্ধু, নবীদের কোন ওলি, নবীদের কোন সাথী? মহান আল্লাহ বলবেন না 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 না, এরা কেউ না, কোন নবী না, রসুল না, পয়গাম্বর না। তাহলে এরা কারা? আল্লাহ বলবেন এরা হইল ওই সমস্ত যুবক যারা আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিয়েছে।